আজ আমাদের কম্পিউটার দিবসে এসো হাত রাখি নারী ডট কম বোতামে। মেয়েদের এই নিজস্ব ইতিহাসটা নিরক্ষরতা থেকে নারী ডট কম। মেয়েটির কাছ থেকে একদিন তোমরা কেড়ে নিয়েছিলে, বেদ পড়ার সুযোগও দাওনি। তোমরা বললে মেয়েরা শুধুই ঘরণী, সংস্কৃতের অধিকারী শুধুই পুরুষ, মেয়েদের ভাষা শূদ্রের ভাষা আলাদা। হাজার বছর পেরিয়ে মেয়েটি যখন প্রস্তুত নিল বালিকা বিদ্যালয়ের, বেথুন এবং বিদ্যাসাগর সহায়, তোমরা বললে লেখাপড়া জানা মেয়েরা বিধবা হবেই। তারপর তারপর সেই অফিসে পা দিল মেয়েটি। শাশুড়ির মুখ হাঁড়ি হলো আর বরটি সন্ধিয়ান। তোমরা বললে বউয়ের টাকা সংসারে কোন কাজের। ঝড়ঝঞ্ঝার সঙ্গে মেয়ের যুদ্ধ। তিল তিল করে হাজার বছরে মেয়েটি অর্জন করে নিয়েছে মেধা ও শক্তি। ভেতরে তপ্ত হৃদয়, ওপরে শান্ত। আজ অর্ধেক আকাশ মেয়ের তালুতে। করতলগত আমলকির এই দুনিয়ায় বোতাম টিপলে মেয়ের হাতের মুঠোয়। একদিন যাকে অক্ষর জ্ঞান দাওনি, তার হাতে আজ কম্পিউটার বিশ্ব, তার হাতে আজ কম্পিউটার বিশ্ব।